এজন্য এই বাঁশটা কাইটে এত যত্ন করে সুন্দর করে কষ্ট করে আইনাই বাড়ির উঠানে আনছি, স্মৃতি সহকারে রাইখা দিমু। পোলা মানুষের জীবনডা এই আইক্কাওয়ালা বাশের মতো, সব জায়গায় একবারে বৈবাহিক জীবন থেকে শুরু করে বাপ মায়ের সংসার সব জায়গায়। একটা পোলা বিয়া করছে, এখন তো মেয়েরা তালাক বেশি দেয়, ভালো করেই জানেন। ধরেন 5-6 মাস সংসার করে কাবিন নামা মোটা অঙ্কের দিয়া তালাক পোলাই দিক আর মেয়াই দিক, যদি 6 মাস 7 মাস সংসার করে 4-5 লাখ টাকা কাবিন থাকে, তাহলে যদি কাবিনের দেনমোহরের টাকাটা দিয়ে দেন নাগে, মাসে কত পড়ে? প্রায় 1 লাখ টাকার কাছাকাছি। আবার ওই পোলাটা শ্বশুর শাশুড়ি মেয়ারে ভালোবাসে তার গোষ্ঠীর পিছনে খরচ করলো মনে করেন ওই 7 মাসে 2.5 লাখ 3 লাখ। তে 7 মাসে যখন 7 লাখ 8 লাখ টাকা খরচ হয়, তাহলে ওই মেয়ার মাসে কত করে পড়লো? মাসে 1 লাখ টাকার উপরে গেল গা। এখন আসতেছি মূল পয়েন্টে, দেখেন একটু ক্লিয়ার করি। এই যে মেয়েরা যে আমাদের বিয়ে করতাছে, আমরা হইলাম বারবার কই এই বাঁশের মতো, এই যে আইক্কাওয়ালা যেরকম দেখতাছেন এরকম। পোলা মানুষ তো কানতে পারে না, মাইনষেরে কাইন্দা বুঝাইতে পারে না। আর মেয়া মানুষ সর্বাবস্থায় চোখের পানি, একবারে চোখের পানিতে গা দেখবেন ভাসিয়ে ফালাইছে। এই মেয়ে মানুষ দেখবেন বাপের বাড়ি যাইয়া, অনেক মেয়ে আছে সিস্টের রোগী, বাপের বাড়ি যাইয়া আপনার বাচ্চাটারে নষ্ট করে। ওই মেয়ার জামাই মেয়াটার পিছনে নামি দামি হাসপাতালে নিয়ে একটার পর একটা টেস্ট, আলট্রা, দামি দামি 100 টাকার উপরে ট্যাবলেট দিছে, তাও বাচ্চাটা রাখে নাই। তার পুরান পরকীয়া প্রেমিকের লগে সম্পর্ক, কথা কইবার গেছে, হাতে নাতে ধরছে, জামাইয়ের লগে করছে পাশাপাশি। তো যাই হোক, তা মেয়ার জামাইটা খুব চেষ্টা করছিল, কিন্তু মেয়া হইছে গিয়া লুবি, সবচেয়ে বড় লুবি হইছে মনে করেন মেয়ার মা। লোভ কুলাইতে পারে নাই, জামাইয়ের উপার্জনের সিস্টেমটা দেইখা কাজে লাগিয়া কিভাবে করে, ওই মেয়াই করছে কি, মেয়ার নামে, মেয়ার বোনের নামে, মেয়ার গোষ্ঠীর নামে তিনটা চাইরটা আইডি খুইলা কয়, "আমার আর ফেসবুকে ভিডিওতে পেজে দেখবেন না গো, দেখবেন না, আমি আর চালামু না।" অথচ দেখেন গা, ওই ভিডিও বানানির পরে তার জামাইরে অবলম্বন কইরা ভিডিও বানাইতাছে, পেজ খুলতাছে, পেজ চালাইতাছে। বলি কি, মামুনিরা, আপনারা যারা আছেন, যারা ভাইরাল হওয়ার নেশায় ধান্দায় আমার মতো পোলারে বিয়া করতাছেন, আমি জানি আমার মতো পোলা যদি কাইন্দা বিশ্বাস করবেন না। সময়ের অপেক্ষা, সময় খুব কঠিন জিনিস, সময় সব সময় ক্লিয়ার করে দেয়। একটা বাস্তব প্রমাণ আমি আপনাদের কিছুটা তুলে ধরলাম। তবে যে সকল মামুনি বোনেরা এই তালাক দেওয়া নেওয়ার খেলায় নাইমা পড়ছেন, আপনাকে অনুরোধ জানাইতাছি, যেমন আমার একটা ছেলে আছে মিহাল, ধরেন মিহালের দিকে তাকিয়ে একটা বিয়ে করছি, সুখে থাকতে চাইছি, সব দোষ আমার। এখন যদি সেই মেয়ের আগে বিয়ে হয়ে থাকে, নিজেই জামাইরে তালাক দিয়ে আহে, দোষ তাও আমার। এই বাড়িতে যদি আমার মাইরে মনে করেন এক সপ্তাহের মধ্যে বিনা করে যে 30 বছর বয়সে একবেলা ভাত খায় নাই, তাও দোষ আমার। আমার এই বয়সে মাথার চুল পাক ধরছে, আমি বুইড়া হয়ে গেছি গা, সবসময় অপমান করে, তাও দোষ আমার। আমারে যদি দিনে মনে করেন বিয়ার 7 মাসে সাতবার গায়ে হাত তুলে, তাও দোষ আমার। যে মেয়ের হাতে নাতে ধরি, তাও দোষ আমার। যে মেয়ের আগের জামাইয়ের লগে বিয়ের পরে কথা কওয়ার চুক্তি দেখি যে দেখা করবো সেটা ধরি, তাও দোষ আমার।
আমি জানি দাড়ি লাগিয়া সিনেমার শুটিংয়ে যদি আমি ইমাম হাইজা সবসময় আজান দেই আর নামাজ পড়াই শুটিংয়ে, তাইলে মনে করবেন এই জেনুইন ইমাম, কিন্তু প্রকৃতপক্ষে তো আমার মুখে কোনো দাড়িই নাই। আমার কথা আশা করি বুঝতে পারছেন। মনে করেন আমার একটা বউ রান্দুর ঘরে একদিন রাঁধছে, আপনাকে দেখাইছি কত ভালো আল্লাহর অলি, কালা হয়ে যাবো গা দেখে চুলার মধ্যে হাতই দেয় না। পরে মনে করেন ওই বউডারে আমি আইনা দিছি, কি কয়, ওই যে গ্যাসের সিলিন্ডার চুলা। এই বাঁশটা রাখছি কি লিগা জানেন? এই বাঁশটা দেখাইলাম। এই বাঁশটার মতো জীবন যদি আমাদের ছেলেদের হয়ও, তবু এই ধরনের বাঁশ ওই সব মেয়েরা তারা নিতে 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 শেষ মুহূর্তে তাদের আর কোনো অস্তিত্বই থাকবো না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এজন্য এই বাঁশটা কাইটে এত যত্ন করে সুন্দর করে কষ্ট করে আইনাই বাড়ির উঠানে আনছি, স্মৃতি সহকারে রাইখা দিমু। জীবনের কোনো এক মুহূর্তে এই বাঁশটা পুরাপুরি যাইবো আমার না, ওই দিন বুঝবো। আমি আমার মতো ছেলেরা বিয়ে করে বলে দেখানোর জন্য, টাকা কামানোর জন্য, অথচ দেখেন আমি মাসে কত লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে ঢুকছে সেটা হিসেব ছাড়া। ভাইরাল হওয়ার ধান্দায়, টাকা উপার্জনের ধান্দায়, দেনমোহরের টাকার ধান্দায়, পরিচিতির ধান্দায় অনেক ছেলের জীবন নষ্ট করতেছে। কিন্তু ছেলেদের কথা কেউ এই সমাজ, এই দেশ কখনোই শুনবো না। আশা করি ভুল বুঝতেছেন, ভুল বুঝতে থাকেন। বোয়ালের ডিম বোয়ালে গালে, ওই ডিম গালার সময় হয়ে গেছে। এখন আপনাদের পুরা বাঁশটা দেখাই। যদিও আমার জীবন এই বাঁশের মতো, ছেলেদের জীবন, কিন্তু এই বাঁশটা ছেলেরা নেয় না, নিবে সবসময় মেয়েরাই। কারণ মেয়েদের সর্বশেষ মুহূর্তে একটা স্থান থাকে, আশ্রয় থাকে। সেই আশ্রয়টা বহুত মেয়েরা লোভের চক্করে পড়ে, অহংকারে, তেজে, মায়ের সম্পত্তির গরমে অনেক সংসার নিজেরা নিজেরাই নষ্ট করতেছে। পরে শেষ মুহূর্তে দেখা যায় কি জানেন, বিভিন্ন পাক পাকালি ঠুকর খাইতে খাইতে আর কোনো অস্তিত্বই থাকে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। Thank you. সকলের ভালো হোক, সকল মা, বোন, ভাবি সকলের জন্য দোয়া আশীর্বাদ রাখতেছি। আসসালামু আলাইকুম।